আসসালামু আলাইকুম। তুরস্ক এবং সিরিয়া সিরিয়াতে গত দুই দিন ধরে যে বিক্ষোভ, উত্তাল অবস্থা এবং সেখানে দুইও দিকে তুরস্কে এবং সিরিয়ায় দুইও পাশে যে গণবিক্ষোভ, একটা গণ আন্দোলন এবং সেটা সহিংসতায় রূপ নিয়েছে, এটা নিয়ে আলোচনা করব। আসলে এই সহিংসতার পেছনে কি, এ নিয়ে কেন এত বড় বড় ঘটনাগুলো ঘটছে? বড় বড় ঘটনা বলছি এজন্য যে সেখানে শুধুমাত্র সাধারণ মানুষই না, বরং বড় বড় রাজনীতিবিদরাও এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দেশ থেকে এটার পেছনে ইন্ধন দেয়া হচ্ছে, এরকম অনেক কথা আছে। অনেকে যারা হচ্ছে আজকে এই বিষয়টি নতুন দেখছেন, নতুন শুনছেন, তাদের কাছে হয়তো এখনো পর্যন্ত ক্লিয়ার না যে আমি কি বলছি, তাদের জন্য বলছি, গত দুই দিন ধরে পরশুদিন সিরিয়ার একটা শহরে, সরি পরশুদিন তুরস্কের একটা শহরে সিরিয়ার একটা শিশুকে, সাত বছরের একটা মেয়েকে যৌন হয়রানির অভিযোগ ওঠে। হয়রানিটি করে তারই একজন সিরিয়ান আত্মীয়। সেই লোকটিকে তুরস্কের জনগণ হাতে নাতে ধরে তারপর পুলিশের হাতে সোপর্দ করে, পুলিশ সেখানে অ্যাকশনে যায়। ঘটনা এতটুকু। এখন এই ঘটনাকে কেন্দ্র করে তুরস্কের ওই শহরে ব্যাপক পরিমাণে বিক্ষোভ হয় এবং সিরিয়ানদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ঠিক একই সময়ে সিরিয়াতে যেই সমস্ত জায়গায় তুরস্কের সেনাবাহিনী আছে, তুরস্ক আছে, তুরস্ক সিরিয়ার যেই সমস্ত জায়গাকে হচ্ছে আহ সিরিয়ার সরকারের অধীনে না থাকার কারণে, সিরিয়ার সেনাবাহিনীর অধীনে না থাকার কারণে, সেখানে সন্ত্রাসী গোষ্ঠীগুলো থাকার কারণে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে তুরস্কের সেনাবাহিনী সেখানে নিয়ন্ত্রণ নিয়েছে, সেই সমস্ত জায়গায় তুরস্ক বিরোধী, তুর্কি সেনাবাহিনী বিরোধী এবং তুরস্কের বিভিন্ন স্থাপনায় হামলা হয়। একই সময় দুই পক্ষে দুই জায়গায় হামলা হয়। যদিও শুরুর দিকে এটাকে ছোট একটা ঘটনা হিসেবে দেখা হয়, কিন্তু এই ঘটনাগুলো, দুই পক্ষের এই ঘটনাগুলো সোশ্যাল মিডিয়াতে এমন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যে উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে অ্যাকশনে নামে। এখানে পক্ষ বলতে দুই দেশের সরকার না, দুই দেশের সেনাবাহিনীও না, সাধারণ জনগণ, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট এবং এই সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের সাপোর্টে বা তাদের হচ্ছে কি বলে সামনে থেকে অথবা পিছন থেকে লিড দেয়া কিছু লোকজন। তুরস্কের বিভিন্ন শহরে সিরিয়ানদের উপরে, সিরিয়ানদের ঘরবাড়িতে আগুন দেওয়া হয়, সিরিয়ানদের দোকানপাটে আগুন দেওয়া হয়। ঘরবাড়ি বলতে এখানে তাদের যে সমস্ত বাসা, তাদের গাড়িতে আগুন দেওয়া হয়। একইভাবে সিরিয়াতে তুরস্কের সেনাবাহিনীর উপর আক্রমণ করা হয়, তুরস্কের পতাকা নামিয়ে সেই পতাকায় আগুন দেওয়া হয়, তুরস্কের আহ সেনাবাহিনী এবং তুর্কি যে সমস্ত স্থাপনা সেখানে আছে সেগুলোতে আক্রমণ করা হয়, তুর্কি বিরোধী স্লোগান দেওয়া হয়।
এখন এই ঘটনার পেছনে কে আছে, কি হচ্ছে, কারা কাজ করছে, এ ব্যাপারে মোটামুটি কালকে একটা হিন্টস দিয়েছিলাম যে আসলে এ ধরনের ঘটনার পেছনে বড় বড় দেশের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে থাকে। ঘটনা হয়তো তারা শুরু করে না, কিন্তু এই ঘটনা শুরু হওয়ার পরে ঘটনাকে ভিন্ন দিকে বা নিজেদের স্বার্থে ধাবিত করার জন্য তারা কাজ করে। আর সরকারগুলো যে কাজটি করে সেটা হচ্ছে সাথে সাথে সরকারের রেডিমেড কিছু কি বলে দুশ্মন থাকে, শত্রু থাকে, তাদেরকে ডাইরেক্ট দোষারোপ করে। এখন তুরস্কের এই তুরস্ক এবং সিরিয়ার যে ঘটনাটি ঘটেছে সেটার যদি টাইমিংটা আমরা হিসাব করি তাহলে দেখা যায় যে আসলে এটার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। সিম্পল একটা ঘটনাকে বড় ধরনের একটা ঘটনায় রূপ নিতে পারে। আজকে আমরা যে হেডলাইনটি দিয়েছি, কেন দিয়েছি? দু হাজার তেরো সালে তুরস্কের ইস্তাম্বুলে একটা পার্কে পার্কটাকে সংস্কার করার জন্য সেখান থেকে বড় বড় সাতটা গাছ কাটে। বড় বড় গাছ বলতে আপনারা ধরুন রমনা পার্কের সাতটা গাছ কাটে সেখানকার সিটি কর্পোরেশন। সেই গাছ রক্ষার জন্য, গাছকে রক্ষা করার জন্য পরিবেশবাদী নাম দিয়ে সেটার বিরুদ্ধে বিক্ষোভ হয়। সেই বিক্ষোভ পরবর্তীতে এমন একটা পর্যায়ে ছড়িয়ে পড়ে যে সেই বিক্ষোভ শেষ পর্যন্ত এরদোগান বিরোধী, সরকার বিরোধী, এরদোগানের পতনের বিক্ষোভের রূপ নেয়। সারা তুরস্কে ছড়িয়ে পড়ে, সারা বিশ্বের বড় বড় সব গণমাধ্যম এই বিক্ষোভে ইন্ধন দেয়, সব বিরোধী দল সেটাকে সাপোর্ট দেয়। এখন এই তুরস্কের সেন্ট্রাল তুরস্কের কাইসেরি শহরে একটা মাত্র সিরিয়ান শিশুকে যৌন হয়রানির অভিযোগে যে ঘটনা শুরু, সেই ঘটনা এখন যেদিকে যাচ্ছে, এটা যদি এই মুহূর্তে নিয়ন্ত্রণে নেওয়া না হয়, এই মুহূর্তেই যদি এটাকে একটা কন্ট্রোলে আনা না হয়, তাহলে এটা বড় ধরনের একটা সরকার বিরোধী আন্দোলনের রূপ নিতে পারে বলে অনেক সরকার পক্ষীয় বিশ্লেষকরা মনে করছেন তুরস্কের। তাদের এই মনে করার পিছনে অনেকগুলো কারণ অবশ্য আছে। যেমন এই বিক্ষোভ বা এই আন্দোলন যখন শুরু হয় ঠিক একই সময় অল্প সময়ের মধ্যে সাতটা প্রধান সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, সাথে সাথে কয়েকটা বিভিন্ন দেশের পত্রপত্রিকা এবং একত্রে তিরিশ হাজার বোট অ্যাকাউন্ট, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্ট অরিজিনাল কোনো মানুষের দ্বারা পরিচালিত না, বরং হচ্ছে মেশিনের দ্বারা পরিচালিত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এরা একত্রে দুই দেশের বিরুদ্ধে মানে জাতীয়তাবাদী এমন সব মেসেজগুলো শেয়ার করে টুইটারে, টেলিগ্রামে, যার মাধ্যমে দুই দেশের সাধারণ মানুষ এই ট্র্যাপে পড়ে এটার পক্ষে কথা বলে। তিরিশ হাজার বোট অ্যাকাউন্টকে ব্যবহার করে প্রায় সত্তর হাজার, এক ঘন্টার মধ্যে সত্তর হাজার পোস্ট করা হয় যে সিরিয়ানদেরকে তুর্কি থেকে তাড়িয়ে দিতে হবে। আবার ওইদিকে তুর্কিদের জন্য আমরা এত কিছু করছি, আমাদের দেশে এসে তুর্কিরা এখন সবকিছু দখল করছে, তুর্কিদের সিরিয়া থেকে তাড়িয়ে দিতে হবে। এবং বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ, ছবি, যেগুলোর কিছু আছে বর্তমানে ঘটেছে, কিছু হচ্ছে অনেক আগের বিভিন্ন জায়গার ঘটনা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার, তারপর হচ্ছে তুর্কি বিরোধী বিভিন্ন স্লোগানের ছবিগুলো ছড়িয়ে দেয়া হয়। এখন তুরস্কের যে আলোচনা বা তুরস্কের মধ্যে যে সমস্ত তথ্যগুলো তুরস্কের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, তুরস্কের সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে লিক করা হচ্ছে মিডিয়াতে, তাতে এরকমটি ধারণা করা হয় বা এরকম একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে যে এই ঘটনা বড় হওয়ার পিছনে রাশিয়ার কিছু চক্রান্ত, রাশিয়ার বলতে এখানে রাশিয়ার সরকারের নাও হতে পারে বা হতেও পারে, রাশিয়াপন্থী সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বড় বড়, বিশেষ করে টেলিগ্রামে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এই ঘটনাকে বড় করার পেছনে ব্যাপক পরিমাণে কাজ করেছে। কিছু ইরানপন্থী সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যাপকভাবে কাজ করেছে এবং সিআইএ, মোসাদ এর সাথে আছে, এরকম কিছু কথা। আর সিরিয়ায় থাকা কুর্দি সংগঠন পিকেকে, ওয়াইপিজি এরা আছে এবং এর পেছনে তাদের অনেকগুলো যুক্তিও আছে। অনেকগুলো অ্যাকাউন্ট দেখা গেছে যে কিছু কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, রুশপন্থী অ্যাকাউন্ট, যেগুলো মাঝে মাঝে আমরাও ফলো করতাম, সেই সমস্ত অ্যাকাউন্ট সব সময় হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এগুলো নিয়েই বেশি টুইট করতো বা এগুলো নিয়েই বেশি শেয়ার করতো টেলিগ্রামে। কিন্তু গত দুই দিন ধরে দেখা গেছে যে পুরোপুরি এই তুর্কি সিরিয়া বিষয় এবং সিরিয়া থেকে তারা যেই সমস্ত মেসেজগুলো দিত সেই মেসেজগুলো এমন যে হচ্ছে আপনাকে উত্তেজিত করবে বা আপনার জাতীয়তাবাদী ইয়াকে সুরসুরি দিবে। এখন তুরস্ক থেকে যদি হচ্ছে জাতীয়তাবাদীরা বা জাতীয়তাবাদীদেরকে আন্দোলন করতে, সামনে আসতে উদ্বুদ্ধ করতে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হয় যে আমরা চার মিলিয়ন সিরিয়ানকে এখানে রেখেছি, এখন সেই সিরিয়ানরা আমাদের উপর আক্রমণ করছে, ওদেরকে এখন এখান থেকে শেষ করে দিতে হবে, ওদেরকে এখান থেকে যেভাবেই হোক বের করে দিতে হবে। আবার একইভাবে সিরিয়াতেও যদি হচ্ছে এরকম ভাবে ইয়া করা হয় যে যেই তুর্কিদের সাথে আমরা একত্রে লড়াই করেছি, এখন সেই তুর্কিরা সামান্য একটা ঘটনা নিয়ে আমাদের সিরিয়ানদেরকে সেখান থেকে এভাবে হচ্ছে তাদের উপর আক্রমণ করছে, সুতরাং এখানে সিরিয়াতে থাকা তুর্কিদের উপরে যে কোনো ভাবেই হোক সবকিছুতে আক্রমণ করতে হবে।
এভাবে এই জিনিসগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখন এই জাতীয়তাবাদ জাতীয়তাবাদ বিষয়টি তো আছেই সব দেশের মধ্যে, কিন্তু এই জাতীয়তাবাদকে যখন একটা ট্রাপ হিসেবে ব্যবহার করে মানুষকে অন্ধ বানিয়ে সেদিকে ধাবিত করার চেষ্টা করা হবে এবং সেটাকে একটা সময় পরে এই ধরনের ঘটনায় ব্যবহার করে সেই জাতীয়তাবাদকে ফুসলিয়ে দিয়ে তারপরে হচ্ছে একে অপরের উপরে আক্রমণের চেষ্টা করা হবে বা আক্রমণ করার জন্য তাদেরকে ফিল্ড তৈরি করে দেয়া হবে, তখন সাধারণ মানুষ বুঝে না বুঝে, অনেক কট্টর জাতীয়তাবাদী বুঝে না বুঝে এই জিনিসে ঝাঁপিয়ে পড়ে, যেটা তুরস্কে হচ্ছে। এখন সারা তুরস্কে গত সন্ধ্যায়ও সিরিয়ান বিরোধী ব্যাপক বিক্ষোভ হয়েছে এবং সেখানে তাদের কথা অনুযায়ী সিরিয়ানদের ঘরবাড়িতে আগুন দেওয়া হয়েছে। এখন ওই সমস্ত বাড়িতে আসলে সিরিয়ানরা থাকে কিনা, ইরাকি থাকে কিনা, অন্য কোনো বিদেশি থাকে কিনা, সেটারও কোনো নিশ্চয়তা নেই। আবার একইভাবে যাদেরকে দোষ দেওয়া হচ্ছে যে সিরিয়ায় থাকা তার্কি সেনাবাহিনীর উপরে হচ্ছে ফ্রি সিরিয়ান আর্মি আক্রমণ করছে, ফ্রি সিরিয়ান আর্মি গতকালকে বলেছে যে এই আক্রমণে ফ্রি সিরিয়ান আর্মি সরাসরি সমর্থন করে না। ফ্রি সিরিয়ান আর্মি মনে করে যে তুর্কি সেনাবাহিনী এবং তুরস্কের রাষ্ট্র হিসেবে তাদের জন্য এদের অবস্থান, তুরস্কের সেনাবাহিনী এবং তুরস্কের রাষ্ট্রের অবস্থান আমাদের কাছে অনেক ঊর্ধ্বে এবং আমরা তাদেরকে সম্মান করি, ভালোবাসি, একত্রে তাদের সাথে লড়াই করেছি এবং ভবিষ্যতেও করব। আর এই কাজে ফ্রি সিরিয়ান আর্মির যে সমস্ত সদস্য যোগ দিয়েছে, আমরা তাদেরকে এবং সিরিয়ান জনগণকে আহ্বান জানাই যে এই ধরনের নাশকতামূলক কাজে যেন তারা কোনোভাবেই সাপোর্ট না দেয় এবং নিজেরাও যেন টুল হিসেবে ব্যবহার না হয়। কিন্তু বিষয় হচ্ছে এখানে যদি এর পেছনে বড় বড় কিছু দেশের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে থাকে, আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকে, এবং তুরস্ক আর সিরিয়া যেভাবে একটা কি বলে সম্পর্ক উন্নয়নের দিকে যাচ্ছে, সম্পর্ক গড়ার দিকে যাচ্ছে, সমস্যা মেটানোর দিকে যাচ্ছে, সেটাকে ভণ্ডুল করার জন্য সত্যি সত্যি যদি কোনো একটা অংশ অথবা কতগুলো চক্র কাজ করে থাকে, তাহলে এই ঘটনা হয়তোবা আরো বড় হতে পারে এবং শেষ পর্যন্ত এরকমও দেখা যেতে পারে যে দু হাজার তেরো সালে যেরকম সাতটা গাছ কাটার ঘটনাকে কেন্দ্র করে সেটা পুরোপুরি একটা সময় পরে এরদোগান বিরোধী বা এরদোগানের পতনের আন্দোলনে রূপ নিয়েছিল, এখন হয়তোবা এটা সেদিকে রূপ নেয়ার চেষ্টা করানো হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তুরস্কের সরকারের বিরুদ্ধে কিভাবে কাজ করবে। দেখুন, ফ্রি সিরিয়ান আর্মি নামের যে সংগঠনটির এখন সরাসরি দোষ দেওয়া হচ্ছে যে তারা তুর্কি বিরোধী এই জিনিসটিকে ফুসলিয়ে দিচ্ছে, কারণ সিরিয়ার ইদলিব শহর, সিরিয়ার আলবাব শহর, সিরিয়ার আফরিন শহর সহ যে সমস্ত জায়গায় তুর্কি সেনাবাহিনী উপস্থিত আছে সেই সমস্ত জায়গায় একই সময়ে তুর্কি বিরোধী আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যেতে বা সেই আন্দোলনকে আরো ফুসলিয়ে দিতে কয়েকটা গ্রুপ মাস্ক পরে মোটরসাইকেলে করে লোকজন আসে ওই শহরে। এসে তারা হচ্ছে সাধারণ জনগণকে এরকম ভাবে কি বলে সামনে নিয়ে আসার চেষ্টা করে অথবা তাদেরকে বিক্ষোভে অনুপ্রাণিত করে এই বলে যে তুর্কিতে সিরিয়ানদের উপরে আক্রমণ হচ্ছে, সুতরাং সেই তুর্কিরা এখানে থাকতে পারবে না। এখন তার মধ্যে ফ্রি সিরিয়ান আর্মির সদস্য ছিল, সাধারণ সিরিয়ানরা ছিল, পিকেকের সদস্যরা ছিল। শুধুমাত্র একটা গ্রুপকে, একটা গোষ্ঠীকে দোষ দেয়া ঠিক হবে না। আবার একইভাবে তুরস্কে এখন যে আন্দোলনগুলো হচ্ছে সিরিয়ান বিরোধী, এটার মধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল ইচ্ছায় অনিচ্ছায় বুঝে না বুঝে আমি জানি না, তারা সাপোর্ট দিচ্ছে। এখন এই মুহূর্তে বড় কাজ হচ্ছে তুরস্কের সরকার, তুরস্কের সেনাবাহিনী, তুরস্কের পুলিশ বাহিনী এবং তুরস্কের গোয়েন্দা সংস্থা, সবচেয়ে বড় দায়িত্ব পড়ছে এখন তাদের উপরে। তারা কতটা চৌকসভাবে, কতটা বিচক্ষণভাবে এই ঘটনাকে হ্যান্ডেল করতে পারে। যদিও তুরস্কের সরকারের পক্ষ থেকে এবং তুরস্কের নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে গতকাল থেকেই এই ঘটনাকে কন্ট্রোলে আনার জন্য, নিয়ন্ত্রণে আনার জন্য, এই ঘটনাকে যেন আর সামনে না বাড়ে সেটার সেটা নিশ্চিত করার জন্য তুরস্কে এবং সিরিয়ায় তুরস্কের গোয়েন্দা বাহিনী এবং তুরস্কের নিরাপত্তা বাহিনী মাঠে নেমেছে। এখন তুরস্কের গোয়েন্দা বাহিনী এবং নিরাপত্তা বাহিনী মাঠে নেমে যদি দুই দেশের এই ঘটনাকে প্রশমিত করতে পারে, এই ঘটনা এখানেই মিটিয়ে ফেলতে পারে, তাহলে বোঝা যাবে যে তুরস্ক এখন শক্ত অবস্থানে যে কোনো ঘটনাকে নিজের মতো করে মাটি চাপা দিতে পারে অথবা নিজের মতো করে সেই ঘটনার আহ কি বলে লাগাম টেনে ধরতে পারে। কিন্তু যদি নিয়ন্ত্রণে না আসে, যদি এই ঘটনা বাড়তে থাকে এবং সিরিয়ার চেয়েও আরো বড় সমস্যা বা বড় ডেঞ্জার হচ্ছে এখন তুরস্কে। যদি তুরস্কে এই ঘটনা বাড়ে, তুরস্কের বড় শহরে, যেমন ছোট শহর থেকে শুরু হয়েছে কিন্তু বড় শহরে যদি এটা ছড়িয়ে পড়ে, ইস্তাম্বুল, আঙ্কারার মতো শহরগুলোতে যদি এরকম ছড়িয়ে পড়ে এবং এটা যদি একটা দাঙ্গায় রূপ নেয়, তখন বোঝা যাবে যে তুরস্কের সরকার চেষ্টা করার পরেও তাদের ক্ষমতার বাইরে চলে যাচ্ছে এই ঘটনা। এবং এর পেছনে অবশ্যই এটা নিশ্চিতভাবে বলা যাবে যে আরো অনেকগুলো দেশের গোয়েন্দা সংস্থা তখন সরাসরি মাঠে নেমে কাজ করবে।
এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করবেন? শুধুমাত্র হচ্ছে বিদেশি গোয়েন্দা সংস্থাকে দায়ী করে বসে থাকবেন? শুধুমাত্র সাধারণ জনগণকে দায়ী করে বসে থাকবেন? শুধুমাত্র আহ কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে দায়ী করে বসে থাকবেন? গত দশ বছর ধরে তুরস্কে ব্যাপকভাবে প্রত্যেকটা নির্বাচনে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সময়ে উগ্র জাতীয়তাবাদকে যারা সামনে নিয়ে এসেছে, যারা এই উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করে জিইয়ে রেখে নির্বাচনে ভোট টানার চেষ্টা করেছে এবং সেই ভোট টানার স্বার্থে উগ্র জাতীয়তাবাদকে সব জায়গায় ছড়িয়ে দিয়েছে, তাদের দোষ কি একটুও থাকবে না? সিরিয়ান শরণার্থীদেরকে, সিরিয়ানদেরকে এত হাজার, প্রায় চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ সিরিয়ানদেরকে গত প্রায় এগারো বছর ধরে তুরস্কে অবস্থান দিয়ে, জায়গা দিয়ে, তাদেরকে সব ধরনের সাপোর্ট দিয়ে রাখার পরেও তাদের নিয়ে যে হচ্ছে একটা যথেষ্ট পরিমাণে সর্বজন আহ কি বলে গ্রহণযোগ্য একটা পলিসি তৈরি করতে যারা না পারছে, তাদের দোষ কি একটু থাকবে না? অভিবাসন বিরোধী, শরণার্থী বিরোধী, অবৈধ সিরিয়ান বিরোধী এই যে একটা মনোভাব তুরস্কে, সেই মনোভাব বড় হওয়ার জন্য এতদিন পর্যন্ত যারা চোখ বন্ধ করে থেকেছে তাদের দোষ কি একটু থাকবে না? তবে এত কিছুর পরেও অবশ্যই এখানে এই মধ্যপ্রাচ্যে, শুধুমাত্র তুরস্কে না, মধ্যপ্রাচ্যে সব জায়গায় যে কোনো ঘটনাকে বাইরে থেকে প্রভাবিত করার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং খুব সহজ। যে কারণে মধ্যপ্রাচ্যে প্রত্যেকটা দেশ তার গোয়েন্দা সংস্থা দিয়ে ব্যাপকভাবে হচ্ছে আহ সচেষ্ট থাকে যে কোনো ঘটনাকে নিজের পক্ষে টানার। সিরিয়াতে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে যদি একটা সমঝোতা হয়, সেই সমঝোতা চায় না কে কে? তুরস্ক এবং সিরিয়ার মধ্যে একটা সমঝোতা হোক, এই সমঝোতা চায় না আমেরিকা, এই সমঝোতা চায় না রাশিয়া, এই সমঝোতা চায় না ইরান, চায় না। কারণ এই সমঝোতা হলে অনেকগুলো ঘটনা হবে। একটা হচ্ছে সিরিয়ার সরকার শক্তিশালী হবে এবং আমেরিকার বিরুদ্ধে তখন আরো শক্তিশালীভাবে দাঁড়াতে পারবে। দ্বিতীয়, সিরিয়ার সরকার শক্তিশালী হওয়ার সাথে সাথে যদি তুরস্ক এবং সিরিয়া ইরাকের মতো যদি একটা চুক্তিতে আসতে পারে, তাহলে দেখা যাবে যে একত্রে এই পিকেকে ওয়াইপিজির বিরুদ্ধে আক্রমণ অথবা যৌথভাবে অ্যাকশনে যাবে।
যেটা একদিকে আমেরিকার স্বার্থ বিরোধী, আরেকদিকে রাশিয়ার স্বার্থ বিরোধী। কারণ আমেরিকাও পিকেকে ওয়াইপিজি কে সাপোর্ট দিচ্ছে সিরিয়ায়, রাশিয়াও পিকেকে ওয়াইপিজি কে সাপোর্ট দিচ্ছে সিরিয়ায়। কেমন লাগে না যে রাশিয়া এবং আমেরিকা সারা বিশ্বে সব জায়গায় যুদ্ধ করে, সিরিয়াতে রাশিয়া হচ্ছে সিরিয়ার সরকারের পক্ষে, আবার সেই রাশিয়া কিভাবে ওয়াইপিজি কুর্দি সংগঠনটিকে সাপোর্ট দেয়? সাপোর্ট দিচ্ছে, মস্কোতে তাদের অফিস খোলার অনুমতি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় এই তুরস্কের সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় তুর্কি সামরিক বাহিনী যদি তাদের উপরে কোনো ধরনের আক্রমণে যায় তাহলে সেখানে এসে ঠেকায় সিরিয়ান সেনাবাহিনী, সরি রাশিয়ান সেনাবাহিনী। আর আমেরিকা তো তাদেরকে ব্যাপক পরিমাণে অস্ত্রশস্ত্র দিচ্ছেই। ওদিকে ইসরায়েলের যে বড় পরিকল্পনা সেটা তো আছেই। এখন বলতে পারেন যে তাহলে ইরানের এখানে স্বার্থটা কি? ইরানের এখানে স্বার্থ হচ্ছে সিরিয়া যত দুর্বল থাকবে বর্তমান সরকার, ইরান সিরিয়াতে তত শক্তিশালী থাকবে। সিরিয়ার সরকার যত দুর্বল থাকবে, ইরানপন্থী শিয়া সংগঠনগুলো সিরিয়াতে তত শক্তিশালী থাকবে। সিরিয়ার সরকারের সাথে তুরস্কের যদি একটা চুক্তি হয় এবং সেই চুক্তির মাধ্যমে যদি সিরিয়ার ভূখণ্ড সার্বভৌমত্ব এবং সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতাকে যদি হচ্ছে পুনরায় স্থাপন করতে পারে সিরিয়া, পুনরায় সেটাকে এস্টাবলিশ করতে পারে সিরিয়া, তাহলে সিরিয়ার মধ্যে এই সিরিয়ায় গণ বিক্ষোভ এবং সিরিয়ার যে গৃহযুদ্ধ, এটাকে ব্যবহার করে সিরিয়ার মধ্যে যেই সমস্ত দেশ ছড়ি ঘুরিয়েছে এতদিন, সবাই ঝামেলায় পড়বে। তুরস্ক ঝামেলায় পড়বে, তুরস্কের হয়তো সেখান থেকে অনেকগুলো অঞ্চল ছেড়েও চলে আসা লাগতে পারে। আবার ফ্রি সিরিয়ান আর্মিকে যদি পুরোপুরি বাদ দিয়ে তুরস্ক সিরিয়ার সাথে কোনো চুক্তি করে, তাহলে ফ্রি সিরিয়ান আর্মিও এটার বিরুদ্ধে যাবে। সুতরাং এখানের যে সমীকরণ, এখানের যে কি বলবো এমন জটিল সমীকরণ, এই জটিল সমীকরণকে ভেদ করে তুরস্ক এবং সিরিয়া খুব দ্রুত একটা সমাধানে আসতে পারবে এটা মনে হয় না। এবং সেই সমাধানে আসার যে চেষ্টা, সেই চেষ্টাকে ভণ্ডুল করার জন্য তুরস্ক এবং সিরিয়ায় এখন যে বিক্ষোভগুলো চলছে, এখন যে গণ আন্দোলন চলছে, সেটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন দেখা যাক এই পরিস্থিতিতে তুরস্ক এই পরিস্থিতিকে কিভাবে কন্ট্রোল করে, কিভাবে মোকাবেলা করে এবং কিভাবে নিয়ন্ত্রণে আনে, এটাই হচ্ছে মূল বিষয়। এখন অনেকে এটাকে এরকম বলছে তুরস্কের মধ্যে যে এটাকে একটা তুর্কি বসন্তের রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ তুরস্কের এই ঘটনাকে অনেক বড় করে সব শহরে ছড়িয়ে দিয়ে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়ে তারপরে হচ্ছে তুরস্কের সরকার যেন পতন হয় সেরকম একটা আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা এরকম অনেকে বলছে, আমি জানি না কোনটা সঠিক, কোন দিকে যাচ্ছে, তবে এই ঘটনাগুলো হচ্ছে এরকম। আরেকটা বিষয় এখানে বলা দরকার, এই ঘটনার মধ্যেই তুরস্ক সোমালিয়া এবং সোমালি এবং ইথিওপিয়ার মধ্যে একটা সমঝোতা, দুই দেশকে একটা সমঝোতা আনার চেষ্টা করছে। আপনারা জানবেন ইথিওপিয়া এবং সোমালিয়া দুটো দেশ আফ্রিকার, হর্ন আফ্রিকার হচ্ছে দুটো দেশ, পূর্ব আফ্রিকার যদি বলি, পূর্ব আফ্রিকার খুব গুরুত্বপূর্ণ দুটি দেশ, পার্শ্ববর্তী এবং প্রতিবেশী দুটি দেশ, কিন্তু দুই দেশের মধ্যে সাপে নেউলের সম্পর্ক। কারণ হচ্ছে সোমালিয়ার সোমালিল্যান্ড নামক একটা জায়গা, যারা স্বাধীনতা চায় তাদের সাথে ইথিওপিয়া একটা চুক্তি করেছে, যেই চুক্তিতে সোমালি সরকারকে কোনো ধরনের তোয়াক্কা করে নাই, এবং সোমালিয়ার সরকার বলছে যে এই চুক্তির মাধ্যমে আসলে সোমালিয়ার বিভক্তি চায় ইথিওপিয়া, সোমালিয়ার ভাঙন চায় এবং সোমালিল্যান্ডকে এই ভাঙনের ক্ষেত্রে সাপোর্ট দিচ্ছে। এরকম একটা ব্যাপক পরিমাণে সাপে নেউলের সম্পর্ক। সেই সম্পর্ক সমাধান, সেই সমস্যার সমাধান করতে, সেই সম্পর্ক উন্নয়ন করতে তুরস্ক মধ্যস্থতা করছে এবং গতকালকে আঙ্কারায় দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের, তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সহ তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের উপস্থিতিতে একটা যৌথ সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে সোমালিয়া এবং ইথিওপিয়া। আর সেই সমঝোতা চুক্তির মাধ্যমে তুরস্ক এই দুই দেশের সমস্যা সমাধানে নেতৃত্ব দিচ্ছে। পরবর্তীতে আবার আলোচনা হবে এবং তুরস্ক চাইছে যে এই দুই দেশের সমস্যা সমাধানে সবচেয়ে বেশি অবদান রাখতে। দেখা যাক কি হয়। প্রশ্ন অনেকের অনেক ধরনের যে আসলে তুরস্কে যে ঘটনাগুলো ঘটছে, সিরিয়ায় যে ঘটনাগুলো ঘটছে, এটার উপরে এখন বর্তমানে তুরস্কের সরকারের কন্ট্রোল কতটুকু আছে। এখনো পর্যন্ত যদি এভাবে বলি যে তুরস্কের সরকারের নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট কন্ট্রোল আছে, কিন্তু এই কন্ট্রোল কতদিন পর্যন্ত রাখতে পারবে, অর্থাৎ এটা একশো পার্সেন্টে কখন নিয়ে আসতে পারবে, পুরোপুরি সরকারি সরকারের কন্ট্রোলে যাবে নাকি হচ্ছে পুরোপুরি হচ্ছে সরকারের কন্ট্রোলে, অথবা পঞ্চাশ পার্সেন্ট সরকারের কন্ট্রোল থাকবে বাকিটা সরকারের কন্ট্রোলের বাইরে যাবে, এটা নির্ভর করবে গোয়েন্দা সংস্থা এবং তুরস্কের নিরাপত্তা বাহিনী কতটা বিচক্ষণতার সাথে এটার নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।